bsc বিগত বছরে দেখা গেছে যে দশ নম্বরের জন্য ইকিউতে এই কোয়েশ্চেনটা এসেছে। কোয়েশ্চেনটা কি? Define nucleus, draw and label nucleus, function of nucleus. সালাম আলাইকুম সবাইকে, Educare nursing academy র নতুন আরেকটি anatomy ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক nucleus, diploma স্টুডেন্টের জন্য এটা খুবই নতুন এবং ইংরেজিতে থাকার কারণে তাদের এটা বুঝতে অনেক অসুবিধা হয়। এবং bsc বিগত বছরে দেখা গেছে যে দশ নম্বরের জন্য ইকিউতে এই কোয়েশ্চেনটা এসেছে। কোয়েশ্চেনটা কি? Define nucleus, draw and label nucleus, function of nucleus. আর আজকে ক্লাসে আমরা দেখব কিভাবে ইকিউটা কিভাবে লিখবেন, তারপর হচ্ছে এই ইকিউতে কি কি ইনফরমেশনগুলো আপনারা অ্যাড করবেন। আচ্ছা, যদি আমরা বইয়ের চিত্রটা একটু দেখি, হ্যাঁ বইয়ে কিন্তু খুবই কঠিন একটা চিত্র দেওয়া আছে দেখেন। হ্যাঁ, এই চিত্র কিন্তু তিন মিনিটে বা দুই মিনিটে এঁকে শেষ করা সম্ভব নয়। তো এই জন্য আমরা চিত্র কোনটা আঁকবো, চিত্র আঁকবো এটা। হ্যাঁ, বোঝানোর জন্য আমি দ্রুত এঁকেছি, আপনারা একটু সহজ করে আর একটু সুন্দর করে আঁকবেন। তো একটা nucleus এর কয়টা উপাদান থাকে? চারটা। প্রথমটা কি? Nuclear membrane, nucleoplasm, nucleolus, chromatin. তো EAQ লেখার সময় প্রথমে আমরা যে জিনিসটা লিখবো define. হ্যাঁ, তাহলে ডেফিনেশনটা কি? The nucleus is the control center of the cell which contains the genetic material D N A. এটা কি? Responsible for inherited and protein synthesis. আচ্ছা, এটার মিনিং কি আমরা একটু পড়ি। The nucleus is the control center of the cell, অর্থাৎ সেলের যাবতীয় যে কাজগুলো আছে সবগুলো নিয়ন্ত্রণ করে হচ্ছে কি আপনার nucleus. হ্যাঁ, তারপরে লাইনে কি বলছে? Which contain, যেটা কি করে আপনার ধারণ করে বা বহন করে। কি বহন করে? The genetic material. আচ্ছা, আমরা জেনেটিক মেটেরিয়াল কোনগুলো এগুলো আমরা চিত্রের মধ্যে দেখবো। জেনেটিক মেটেরিয়াল কি? ডিএনএ। আচ্ছা, D N A responsible for inheritance. Inheritance অর্থ হচ্ছে কি আপনার যে বংশপ্রবাহ কি করে রক্ষা করে। হ্যাঁ, অর্থাৎ এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে সে কি করে বংশগত বস্তুগুলো নিয়ে যায়। তারপর অ্যান্ড প্রোটিন সিনথেসিস খুব ইম্পর্টেন্ট। nucleus কিন্তু মেন কন্ট্রোল করে কি কাকে? প্রোটিন সিনথেসিস করতে। অর্থাৎ সে এই প্রোটিন সিনথেসিস করে কিসের মাধ্যমে? রাইবোজোমকে নির্দেশ দেয় এবং রাইবোজোম প্রোটিন সিনথেসিস করে। এবং আমরা এটা গত ক্লাসে বলছি যে গোলগি, অর্থাৎ গোলগি বস্তু বা বাংলা যেটা গোলগি বস্তু বলে আর কি আমরা, বা গোলগি কমপ্লেক্স, এটা কি করে আপনার ওই প্রোটিন সিনথেসিসও হেল্প করে। এগুলো কিন্তু এমসিকিউতে আসে। আচ্ছা, তারপর খুব ইম্পর্টেন্ট diagram. diagram এর মধ্যে দেখেন কি কি আছে, nuclear membrane, nucleoplasm, nucleolus, chromatin. এবার আমরা একটা একটা করে জানবো যে কোনটা কি। নিউক্লিয়ার মেমব্রেন। আচ্ছা, নিউক্লিয়ার মেমব্রেনের মধ্যে আমরা কি লিখছি দেখেন, a double layered membrane that surrounded the nucleus and separate it from the cytoplasm. আচ্ছা, যদি এখানে ধরেন এটা পুরোটা একটা কোষ আছে, হ্যাঁ ধরলাম ধরলাম এটা একটা পুরোটা কোষ, হ্যাঁ ধরলাম এটা পুরোটা একটা কোষ আছে। আচ্ছা, তাহলে কোষ যদি থাকে, এই কোষের মধ্যে যে জায়গা মানে nucleus ছাড়া বাকি যে জায়গা আছে ওই জায়গায় একটা ফ্লুইড থাকে। হ্যাঁ, যেদের মধ্যে একটা ফ্লুইড থাকে ওইটাকে বলে কি সাইটোপ্লাজম। অর্থাৎ কোষের মধ্যে যে ফ্লুইডটা থাকে ওইটা হচ্ছে সাইটোপ্লাজম। আর যে জায়গার মধ্যে nucleus টা আছে, হ্যাঁ, ওই nucleus এ যে ফ্লুইডটা আছে, nucleus এর ভেতরে যে ফ্লুইডটা আছে ওইটাকে বলা হচ্ছে আপনার নিউক্লিওপ্লাজম। কি বলে? নিউক্লিওপ্লাজম। আচ্ছা, নিউক্লিওপ্লাজম আমরা এরপরে পড়বো। তাহলে নিউক্লিওপ্লাজম, আর এই নিউক্লিওপ্লাজমকে একটা সারাউন্ডেড লেয়ার দিয়ে, যে লেয়ার দিয়ে কি করে রাখে আপনার আবদ্ধ করে রাখে, তাকে বলা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। দেখেন কি বলছে, এ ডাবল লেয়ার মেমব্রেন। এই যে দেখেন ডাবল লেয়ার মেমব্রেন, হ্যাঁ, এই ডাবল লেয়ার মেমব্রেন কি করছে, that surrounded অর্থাৎ ঘিরে রাখে চারিদিক থেকে the nucleus and separate it from the cytoplasm, অর্থাৎ কোষের অন্যান্য উপাদান সাইটোপ্লাজম থেকে, হ্যাঁ, যে লেয়ারটা nucleus কে আলাদা করছে ওইটাকে বলে আপনার নিউক্লিয়ার মেমব্রেন। আচ্ছা, তারপর কোনটা? নিউক্লিওপ্লাজম। কি? Nucleoplasm. A jelly like fluid present inside the nucleus that provides a medium for material to move. আচ্ছা, খুব ইম্পর্টেন্ট, বুঝি আমরা। এই যে nucleus দেখছেন, nucleus এর ভিতরে একটা ফ্লুইড থাকে, সাইটোপ্লাজমের মধ্যে একটা ফ্লুইড থাকে, ওই ফ্লুইডকে বলা হচ্ছে নিউক্লিওপ্লাজম। ওই ফ্লুইডের কাজ কি? এই যে এখানে দেখতেছেন ক্রোমাটিন আছে, হ্যাঁ, আরো বিভিন্ন যে উপাদানগুলো থাকে এগুলোকে মুভ করতে, হ্যাঁ, মুভ করতে কি করে সহায়তা করে কে? নিউক্লিওপ্লাজম। তারপরে কি আছে? নিউক্লিওলাস, নিউক্লিওলাস। আচ্ছা, নিউক্লিওলাস, নিউক্লিওলাস কি বলছে দেখেন, a small dense structure found inside the nucleus. আচ্ছা, a small dense structure দেখেন, দেখতে কালো কুচকুচে একদম মানে কুণ্ডলি পাকানো যে উপাদানটা থাকে ওইটাকে কি বলে আপনার nucleus বলে, নিউক্লিওলাস বলে। হ্যাঁ, এটারও কিন্তু কাজ খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু nucleus এর বিভিন্ন কাজকে কি করে আপনার কন্ট্রোল করে। তারপর খুবই ইম্পর্টেন্ট যেটা ক্রোমাটিন। কি? ক্রোমাটিন। ক্রোমাটিনের মধ্যে কি লিখছে দেখি, thread like structures made of D N A and protein. আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ক্রোমাটিন সুতার মতো দেখতে পেঁচানো, এগুলো হচ্ছে কি আপনার ক্রোমাটিন। এগুলোতে কি থাকে আপনার ডিএনএ থাকে। এটাকে যখন আপনি ভেঙে আরো জুম করে দেখবেন অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দেখবেন এখানের মধ্যে ডিএনএ স্ট্রাকচার আছে। আচ্ছা, যদি আমি একটু স্টুডেন্টদের জানার জন্য শর্ট করে একটু দেখাই, এখানে দেখেন আমি যদি একটা ডিএনএ এরকম একটা ক্রোমাটিনকে যদি নিয়ে ভেঙে দেখাই, তাহলে এটা শেষ পর্যন্ত আপনি গিয়ে দেখবেন কিরকম জানেন, অনেকটা এরকম, অর্থাৎ ডিএনএ স্ট্রাকচার। ডিএনএ স্ট্রাকচার আশা করি দেখছেন অনেকেই, যারা diploma স্টুডেন্ট হয়তো দেখেন নাই। দেখেন ডিএনএ স্ট্রাকচার অনেকটা এরকম যে সর্পিলাকার ডাবল স্ট্র্যান্ড বিশিষ্ট। তাইলে এটা প্রত্যেকে আসছে আপনার এই যে ক্রোমাটিন থেকে। এখানে কিন্তু বংশগতি বিভিন্ন জিনিস নিহিত থাকে, যেমন একটা বাচ্চা যে হবে তার চুলের রং কেমন হবে, তার গলার স্বর কেমন হবে, সে কি ছেলে হবে কি মেয়ে হবে, এগুলো সবগুলো মূলত নির্ভর হবে কোথায়, ডিএনএ এর মাধ্যমে। আচ্ছা, তাইলে আমরা আজকে কতটুকু শিখলাম যে ডেফিনেশন, তারপর হচ্ছে আপনার এই কি বলে এটা বিভিন্ন পার্টস অফ the nucleus, আর হচ্ছে nucleus এর diagram. diagram এভাবে আঁকবেন। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট কথা আমি আপনাদেরকে যদি বলি, ধরেন এটা হচ্ছে কি একটা EAQ লেখার জন্য, ধরেন এটা হচ্ছে পরীক্ষার খাতা, হ্যাঁ। আচ্ছা, পরীক্ষার খাতা যদি হয়, আপনি ধরেন লেখা শুরু করছেন এখান থেকে, ঠিক আছে, তাইলে এখান থেকে যদি লেখা শুরু করেন, দেখেন প্রথমে এক পৃষ্ঠার মধ্যে আপনি লিখবেন দুইটা ডেফিনেশন। কয়টা লিখবেন? দুইটা ডেফিনেশন। bsc তে তো অবশ্যই ম্যান্ডেটরি লিখতে হবে, তাহলে দুইটা ডেফিনেশন লিখছেন। লেখার পর এরপরের পেজে আপনি কি লিখবেন? লিখবেন হচ্ছে diagram. কোনটা আঁকবেন? diagram. পুরো পেজের মধ্যে শুধু diagram আঁকবেন, এই পেজে আর কিছু করতে হবে না। তারপর এরপরের পেজে যখন যাবেন, ওইখানে এই যে আপনি diagram আঁকছেন, এই diagram এর মধ্যে যে জিনিসগুলো আপনি চিহ্নিত করছেন ওই পার্টসগুলোর একটা একটা ছোট ছোট ডিসক্রিপশন দিবেন, যেটা আমরা আপনাদের জন্য বোর্ডে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আমি বোঝানোর সাথে ছোট করে লিখছি, আপনারা এখানের সাথে সাথে এগুলোর ফাংশন সহ লিখে দিবেন। এরপর খুব ইম্পর্টেন্ট, এখানে তো লিখছেন, তাইলে কয় পৃষ্ঠা গেল আপনার দেখেন, এক দুই তিন পেজ। এরপর আসছে ফাংশন। nucleus এর ফাংশন লিখে শেষ করা যাবে না, বুঝছেন? তাহলে nucleus এর ফাংশন আমরা তো পরবর্তী ভিডিও দেখাবো। এছাড়াও আপনারা আরো কমসে কম দশ থেকে পনেরোটা ফাংশন এখান থেকে লেখা শুরু করলে এটুকু পর্যন্ত গিয়ে শেষ হবে না। তাহলে আপনার অলরেডি কয় পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা একটা ইকিউ হয়ে গেছে। তাহলে অনেকে বলে না পাঁচ পৃষ্ঠা সাত পৃষ্ঠা ইকিউ লিখে, এভাবেই তারা হচ্ছে ইকিউটা লিখে। তাহলে আজকের আচ্ছা, এতক্ষণ আমরা পড়েছিলাম যে nucleus এর define, স্ট্রাকচার আর হচ্ছে গিয়ে যে পার্টসের নামগুলো। এখন আমরা পড়বো nucleus এর মেন ফাংশনগুলো। nucleus এর অনেক ফাংশন রয়েছে, তার থেকে খুবই ইম্পর্টেন্ট যে দশটা ফাংশন, ওগুলো আমরা এখানে লিখেছি। আর পরবর্তী ভিডিওতে আমরা জানবো cell ডিভিশন সম্পর্কে, খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে আসা শিক্ষার্থীরা হয়তো জানে না। তো আমরা চেষ্টা করবো সম্পূর্ণ বেসিক থেকে যেন cell ডিভিশন জিনিসটা কি এবং কিভাবে হয় পুরোটা যেন তুলে ধরতে পারি। আর এখানে বলে রাখি যে মাইটোসিসের যে ইয়ে আছে আপনার স্টেপসগুলো আছে, ওগুলো পরীক্ষায় অনেকবার এসেছে। আচ্ছা, ফাংশন অফ nucleus. প্রথমে দেখতে পাচ্ছি যে the nucleus control all the activities of the cell. তাহলে nucleus কি করে? এই সেলের সব কার্যক্রম নিয়ন্ত্রণ করে। তারপর it stores the genetic material called D N A. আচ্ছা, ওই যে আমরা দেখাইছিলাম না গত ভিডিওতে যে ডিএনএ কি করে আপনার এই nucleus এর মধ্যে যে ক্রোমাটিনগুলো থাকে সুতার মতো দেখতে, ওগুলোর মধ্যে কি থাকে আপনার ডিএনএ থাকে। তারপর it helps in the synthesis of protein through m R N A. M R N A মানে হচ্ছে গিয়ে মেসেঞ্জার আরএনএ, অর্থাৎ এর কাজ হচ্ছে গিয়ে আপনার কি করা, ইনফরমেশন পৌঁছে দেওয়া কোথায়, রাইবোজোমকে, যাতে সে প্রোটিন রিলিজ করে বা বানায়। It helps in the synthesis of protein. আচ্ছা, তারপর the control the control cell growth. আচ্ছা, কিসের? সেলের গ্রোথ হবে, রিপেয়ার, তারপর হচ্ছে অ্যান্ড রিপ্রোডাকশন। রিপ্রোডাকশন মানে হচ্ছে গিয়ে একটা cell থেকে দুইটা, দুইটা থেকে চারটা cell তৈরি হবে, এটা হচ্ছে রিপ্রোডাকশন। আর আপনার গ্রোথ, অর্থাৎ সেলটা কি হবে, ডেভেলপ হবে। তারপর আপনার এগুলো কন্ট্রোল করে কি আপনার nucleus. তারপর পাঁচ নাম্বার আছে it regulates gene expression to control cell function. আচ্ছা, it regulate gene expression. Gene expression মানে হচ্ছে গিয়ে nucleus এর মধ্যে কি থাকে আপনার জেনেটিক ম্যাটেরিয়ালগুলো থাকে। তো ওইখানে তো যে ডিএনএ থাকে, ডিএনএর মধ্যে কিছু জিন থাকে, আবার ওই জিন না, হ্যাঁ জিন ভূত না, এগুলো হচ্ছে গিয়ে যে ম্যাটেরিয়াল কিছু জিন, এদের কাজ হচ্ছে গিয়ে আপনার নির্দেশ দেওয়া যে চুলের রং কেমন হবে আপনার, হ্যাঁ আপনার চোখের রং কেমন হবে, আপনার গায়ের রং কেমন হবে, এগুলো। তো ফর এক্সাম্পল জিন এক্সপ্রেশন বলতে বোঝায় ধরেন আপনার যেটা চামড়ার এই চামড়ার যেটা হচ্ছে প্রোটিন সংশ্লেষণকারী কোষ আছে, ওরা আপনার কি করবে, চামড়ার জন্য কি করবে আপনার প্রোটিন সংশ্লেষণ করবে, আর যেগুলো মাসেলসের ওরা মাসেলসের জন্য করবে। অর্থাৎ এই যে আলাদা করেছে জিন এক্সপ্রেশন, এটা কে করতেছে আপনার nucleus. তারপর it helps in the process of cell division. আচ্ছা, আমরা cell ডিভিশন তো দেখবো, এটা কি করে আপনার cell ডিভিশন করতে, যে মেইন cell ডিভিশন এটা কন্ট্রোল করে কে আপনার nucleus. কি কি আছে cell ডিভিশনের মধ্যে? দুই তিনটা আছে, একটা হচ্ছে অ্যামাইটোসিস, একটা অ্যামাইটোসিসে কিন্তু আবার nucleus থাকে না, কারণ অ্যামাইটোসিস হচ্ছে হয় আপনার একদম নিম্ন কোষীয় জীবগুলোতে, নিম্ন শ্রেণীর জীবগুলোতে। আচ্ছা, মাইটোসিস, তারপর হচ্ছে মায়োসিস। আচ্ছা, এগুলো আমরা দেখবো। তারপর সাত নম্বরে আছে the nucleus inside the nucleus form ribosome. আচ্ছা, এ কি করে আপনার এই রাইবোজোম, অর্থাৎ প্রোটিন সংশ্লেষণ হচ্ছে রাইবোজোম হয়, ওগুলো সে কি করে আপনার তৈরি করে, তৈরি করতে যে কন্ট্রোল করে ওটা কে করে আপনার nucleus করে। তারপর it maintain the stability and coordination of the cell, খুব ইম্পর্টেন্ট। একটা cell যে থাকবে এর মধ্যে তো অনেক ধরনের পদার্থ ঢুকতেছে বের হচ্ছে, হ্যাঁ, এটা ফ্লুইডের মেনটেন করা, তারপর হচ্ছে আপনার কোষের অন্যান্য অর্গান যেগুলো আছে, অঙ্গাণু যেগুলো আছে, ওগুলোর সাথে কোঅর্ডিনেশন বা সম্পর্ক টিকায় রাখা বা সম্পর্ক মেনটেন করা, এটা কে কাজ করে আপনার nucleus করে। তারপর it acts as the control center or brain of the cell. এটা কি করে আপনার, অর্থাৎ আমাদের ব্রেন যেভাবে আমাদের পুরো শরীরকে কন্ট্রোল করতেছে, হ্যাঁ, ইন্টারনাল, তারপর হচ্ছে আপনার আউটসাইডে সব বিষয়েরই, ঠিক তদ্রুপ nucleus কি করে একটা কোষের সবগুলো কাজ কন্ট্রোল করে। তারপর it transfers heredity information from parents to offspring বা হচ্ছে চিলড্রেন। আচ্ছা, এটা কি করে আপনার, অর্থাৎ বাবা থেকে সন্তানে, দাদা দাদা থেকে বাবাতে, বাবা থেকে নাতিতে কি করে আপনার এই যে বংশগতীয় যে বস্তুগুলো আছে এগুলো ট্রান্সফার করে কিসের মাধ্যমে, কোষ বিভাজনের মাধ্যমে। এটা আমরা দেখবো কোষ বিভাজন পড়ার সময়। তাইলে আজকে আমরা এটুকু করলাম যে কি ফাংশন অফ nucleus দশটা। আপনারা পরীক্ষার খাতা লেখার সময় কমসে কম মানে পনেরোটার মতো ফাংশন দেওয়ার চেষ্টা করবেন, আর এই ফাংশনগুলো চাইলে অনেকগুলো ফাংশন লেখা যায়। ধন্যবাদ সবাইকে।